দর্শকগণ, আমার ভক্ত, আমার ফলোয়ার, আমার অনুরাগী, বঙ্গবাসী, ভারতবাসী, সবার কাছে আমার নিবেদন, প্রার্থনা, নারী সম্মান প্রশ্ন উঠে এসেছে বাংলার থেকে। এই নারী সম্মান নিয়ে একটি প্রশ্ন এসে গেছে। আমার দর্শকগণ, অনুরোধ আপনাদের কাছে, একটি নারীর কটা রূপ? শিবের অর্ধাঙ্গিনী উমা, শিব যাকে প্রণাম করে। আমার মেয়ে, আপনার মেয়ে, সমাজে মেয়ের স্থান, নারীর স্থান, যে আপনার বাড়িতে মেয়ে রূপে জন্ম নিয়েছে। আমার বোন, আপনার বোন, সমাজে যে বোন রূপে পরিচিত হয়েছে। মা, আমার মা, আপনার মা, এবং সমাজে যার সর্বোচ্চ মর্যাদা মা, প্রথম ধ্বনি। দর্শকগণ, আমার স্ত্রী, আপনার স্ত্রী, সমাজে স্ত্রীর স্থান। নিবেদন, এদের সুরক্ষার জন্য আমরা পুরুষরা একজোট হই, এক জায়গা হয়, যাতে নারীদের ন্যায় মিলে। দর্শকগণ, আমার অনুরোধ, আপনারা ধ্যান দেবেন, অনুরোধ। ওম হনুমন্তে নমঃ। দর্শকগণ, मैं Achariya Satyanand আজকে আপনাদের কাছে নিয়তিকে নিয়ে এসেছি। নিয়তি जो हो रहा है, এটি নিয়তি। সব কিছু সাজানো আছে, নিয়তি। আপনার জীবনে ওটাই ঘটবে যেটা নিয়তি। কিন্তু বলা হচ্ছে প্রে, প্রার্থনা, ঈশ্বরের প্রতি নিষ্ঠা, আপনার কর্ম, আপনার একাগ্রতা, ঈশ্বরের সাথে আপনার লীন। আপনি যদি ভক্তি ভাবনা দিয়ে ঈশ্বরকে ডাকেন, প্রে করেন, তাহলে বলা হচ্ছে ত্রিভুবন নড়ে যাবে। পৃথিবী বিখ্যাত একটি গল্প আপনাকে শোনাচ্ছি। পৃথিবী বিখ্যাত আপনি হতে পারে শুনেছেন, কিন্তু অনেক লোক আছে যারা এটা শুনেনি। একটি ডাক্তার পটনায়ক গাড়ির থেকে নামলো, এয়ারপোর্টে গেল আর প্লেন উঠলো। কেন কি একটি নিশ্চিত জায়গায় ওর জন্য কিছু বিশেষ ঘটনা ছিল, বিশেষ আবগমন ছিল, ওকে একটা বিশেষ মিটিংয়ে বিদেশ যেতে হচ্ছে। সে প্লেনে বসলো, প্লেন স্টার্ট দিল, প্লেন স্টার্ট দিয়ে আকাশে উঠতে পারলো না, পারলো, ভয়ঙ্কর ঘনঘোর অন্ধকার, বৃষ্টি, তুফান, আকাশে বাদল গড়গড় করছে, ভয়ঙ্করভাবে ভিজুলিটিটা চলে গেছে, পাইলট আর দেখতে পাচ্ছে না, অবস্থা এত খারাপ, এত বিজলি পড়ছে যে তার প্লেন চালানো মুশকিল হয়ে গেছে। ততক্ষণে শহরটি পার করে আরেকটি শহরে সে পৌঁছেছে। তাকে বাধ্যগত ল্যান্ড করতে হলো, পাইলটকে বাধ্যগত। কিন্তু ডাক্তার পটনায়কের যেখানে যাওয়া ছিল ভীষণ ভীষণ জরুরি। সে বাইরে বের হলো এয়ারপোর্টে, কি করবে সে, একটি ভদ্রলোক ওকে চিনে গেল যে আরে বিশ্ববিখ্যাত ডাক্তার পটনায়ক। বলে, ডাক্তারবাবু আপনি যেখানে যেতে চাইছেন সেখানে যদি কার ভাড়া করে না যান তাহলে 3 ঘন্টায় পৌঁছে যাবেন, কাছাকাছি, তাহলে 3 ঘন্টায় আপনি ওখানে পৌঁছে যাবেন। দর্শকগণ, ডাক্তার পটনায়ক উনি একটি কার ভাড়া করলেন। ডাক্তার পটনায়ক একটি কার ভাড়া করলেন আর গন্তব্যস্থানের দিকে রওনা দিলেন। কিন্তু ভয়ঙ্কর বৃষ্টি, ভয়ঙ্কর তুফান, বাদলোं की গড়গড়াহট, বিদ্যুৎ প্রবাহ, ড্রাইভার চলতে চলতে রাস্তা ভুলে গেল। অদ্ভুত, একটা স্মার্ট ড্রাইভার চলতে চলতে রাস্তা ভুলে গেল আর একটি অন্য জায়গায় পৌঁছে গেল। দেখলো অন্ধকারের মধ্যে একটি বাড়ির থেকে ধীমা ধীমা রোশনি আসছে, আলো আসছে। ড্রাইভার ওখানে গিয়ে গাড়িটা থামলো। পটনায়ক ওখান থেকে, এখানে ভীষণ বৃষ্টি, দৌড়ে গেল, দরজায় কটকট করলো, তো ভিতর থেকে আওয়াজ আসলো, দরজা খোলা আছে, তুমি ভিতরে এসে যাও। ডাক্তার পটনায়ক যখন ভিতরে গেল, দেখলো একটি অসম্ভব বয়স্ক একটি ওল্ড ওমেন বসে আছে এবং বলছে, আসো বাবু, তুমি বসো। তাকে জল দিল, বলো এ নাও, এই ফলটা খাও। ডাক্তার পটনায়ক দেখলো যে ওই বৃদ্ধ মহিলার পাশে একটি বাচ্চা, ছোট বাচ্চা সেখানে শুয়ে আছে আর দেখে লাগলো অসুস্থ, কাপড় দিয়ে মোড়া আছে, অসুস্থ। তো ডাক্তার পটনায়ক বৃদ্ধ মহিলাটিকে প্রশ্ন করলো, মা এটি কে যে তোমার পাশে আছে? বলছে, কি আর বলবো, এটি আমার পোতা, যার মা আর বাবা দুজনই মারা গেছে, আমি ওকে ওর জন্য একা আছি, ও একটা ভীষণ বড় রোগে ভুগছে, এই রোগটা পৃথিবীতে একটি ডাক্তার আছে যে ওকে ঠিক করতে পারে।
বলে কে সে? বলছে ডাক্তার পটনায়ক। বলছে ডাক্তার পটনায়কই একমাত্র আছে যে ওর রোগকে অপারেশন করে ঠিক করতে পারে। ডাক্তার পটনায়ক অবাক, বলো হে মা, তোমার প্রে, বলছে ভদ্রমহিলা বলছে আমি কন্টিনিউ প্রার্থনা করে যাচ্ছি ঈশ্বরের কাছে যে আমার ছেলেটাকে, আমার পোতাটাকে ঠিক করে দেওয়া হোক। তখন ডাক্তার পটনায়ক বলল, হে মা, তোমার প্রেতে এত পাওয়ার যে প্লেন ল্যান্ডিং করে গেল আর ড্রাইভার রাস্তা ভুলে গেল, আমি চলে আসলাম তোমার বাড়িতে, আমি ডাক্তার পটনায়ক। দর্শকগণ, একটি প্রে নিষ্ঠাভাবে ভাবুন তো, এটি পৃথিবী বিখ্যাত একটি ঘটনা, পৃথিবী বিখ্যাত একটি ঘটনা। এটি আপনার টোটকা। যখন যে কাজটি করবেন 100% মনোযোগ, 100% একাগ্রতা, 100% এফোর্ট, জুনুন, পাগলপন দিয়ে আপনার কাজ করুন, ঈশ্বর আপনার আওয়াজ শুনবে এবং সে সব কিছুকে মিটিয়ে দিয়ে আপনার সমাধানকে আপনার বাড়িতে এনে দেবে। দর্শকগণ, আজকে আমার সময় এখানে শেষ। কাল আবার আসছি আরেকটি টোটকা নিয়ে। ততক্ষণের জন্য বিদায়। ওম হনুমন্তে নমঃ।